হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে পুরো 3 দিন পর আমি হচ্ছে গেমে আসছি। তো গেমের মধ্যে এসেই দেখি এইখানে মানে ইমোট দিয়ে হাজির করে রাখছে ভাই, মানে ব্যাডা ক্যারেক্টারের একটা দিছে, হচ্ছে আর একটা বিডি ক্যারেক্টারের দিছে, ঠিক আছে। তো এইগুলাকে আমাদের জন্য না মনে হয়, আমাদের জন্য না। তো তারপরে এখানে আবার কি দিছে, এখানে আবার ইমোট দিছে, দেখো, মানে এখানে স্পেন্ড করতে বলতেছে। ভাই আমাদের কেউ নাই ভাই, এইগুলা কেনার মতন ডায়মন্ড টপআপ করার সময় নষ্ট করার সময় নেই। গাইস আমার ইউটিউব চ্যানেলে একটা পলিসি দিয়ে দিছে, তোমরা একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আর তোমরা সবাই একটু সবার মাধ্যমে শেয়ার করে জানাও যেন আমার ইউটিউব চ্যানেলের এটা ঠিক হয়ে যায়। তো ভালো থেকো তোমরা, আমি খুব শীঘ্রই ভালো একটা ভিডিও আপলোড করব, যাতে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর দেখি ওদের ইমোটটা একটু দেখো, এত সুন্দর ইমোট, তবে আমাদের জন্য সিঙ্গেল is best. আমরা ফুলগুলো ছিঁড়ে জাস্ট ফেলে দিচ্ছি। আরেকটা আছে হচ্ছে তোমার লাভ, আমার কাছে কিন্তু এই ফুলটা ছিঁড়ে ফেলে দিল না, এটা কিন্তু অনেক জোস লাগছে। এটা যদি ফ্রিতে দিত আমি নিয়ে নিতাম। তো গাইস টাটা।